আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে অলরেডি তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইরান ইসরায়েল চলছে পাল্টা পাল্টি হামলা, লেবানন যুদ্ধবিরতিতে পাল্টা আক্রমণ চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। এদিকে ভারত পাকিস্তান সীমান্তে চলছে পুরোপুরি পাল্টা পাল্টি হামলা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। 125 যুদ্ধবিমান দিয়ে ভারতে পাল্টা হামলা চালালো পাকিস্তান। আরো জানিয়ে দিব, ইসরায়েলের সেই বিমান ঘাঁটিতে ইরানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা। এবার ইসরায়েলের তৈরি 25টি ভারতীয় ড্রোন ভূপাতিতের দাবি পাকিস্তানের। এবার লাহোরে ভারতীয় ড্রোন ধ্বংস করল পাকিস্তান। উদ্ধার কাজ চলছে ভারতের উত্তর কাশীতে, হেলিকপ্টার বিধ্বস্ত, 6 জন নিহত। পাকিস্তানে হামলায় ভারতের সেনাসহ নিহত 13। ভারতের সিল সীমান্ত দেখামাত্র গুলির নির্দেশ, রাজস্থান পাঞ্জাবের সতর্কতা জারি। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল CNN। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল ভারত পাকিস্তান যুদ্ধের ভয়ঙ্কর আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। 125 যুদ্ধ বিমান দিয়ে ভারতে পাল্টা হামলা চালায় পাকিস্তান। পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে গত মঙ্গলবার গভীর রাতে অপারেশন সিঁদুর নামে ভারতে যে সামরিক অভিযান চালিয়েছে, তার জের ধরে পাকিস্তানি বিমান বাহিনী তাৎক্ষণিক পাল্টা হামলা শুরু করে। দুই দেশের পাল্টা পাল্টি হামলায় অনেক মানুষ নিহত আহত হয়েছেন। এ সময় ভারতের 5টি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করা হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, দুই দেশের বিমান হামলায় প্রায় 1 ঘন্টা ডগ ফাইট সম্মুখ লড়াই হয়। আর এই যুদ্ধকে আধুনিক সময়ের সবচেয়ে বড় এবং দীর্ঘ ডগ ফাইট হিসেবে অভিহিত করেছেন তিনি। তিনি জানিয়েছেন, পাকিস্তানে 125টি যুদ্ধবিমান পাল্টা হামলায় অংশ নেয়, তবে এই দুই দেশের কোনো বিমানই একে অপরের অংশে প্রবেশ করেনি। পাকিস্তান ভারতীয় বিমানের মধ্যে 160 কিলোমিটার দূর থেকে মিসাইল ছোড়ার ঘটনা ঘটেছে। 2019 সালে দুই দেশের যুদ্ধ বিমানের মধ্যে ডগ ফাইট হয়েছিল। এই সময় এক ভারতীয় বিমান নিজেদের ভূখণ্ডে ভূপাতিত করেছিল পাকিস্তান। অভিনন্দন নামে এই পাইলটকে আটক করে তাকে টিভির সামনে আনা হয়েছিল। তবে দুই দেশেরই কেউই এবার এমনটি চায়নি, তাই কোনো দেশই তাদের পাল্টা সীমান্ত অতিক্রম করতে অনুমোদন দেওয়া হয়নি। সূত্র বিডি প্রতিদিন।
ইসরায়েলের সেই বিমান ঘাঁটিতে ইরানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা। দখলদার ইসরায়েলের নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। এছাড়া ছোড়া হয়েছে 90% নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে বলে জানিয়েছে ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী। মঙ্গলবার হামলার পর বেশ কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়েছে, যার মধ্যে একটি ভিডিওতে দেখা গেছে ইসরায়েলের নেভাটিম বিমান ঘাঁটিতে কয়েক ডজন মিসাইল আঘাত এনেছে। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম CNN হামলায় দুটি ভিডিও বিশ্লেষণ করে এ তথ্য জানিয়েছেন। ইরান এর আগে 13 এপ্রিল ক্ষেপণাস্ত্র হামলার সময় একই ঘাঁটিকে লক্ষ্য করেছিল। প্রতিবেদন অনুসারে নেভাটিম বিমান ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে দেখা গেছে। ভিডিওতে দেখা গেছে আকাশের উপর দিকে ধরে রাখা ক্যামেরায় ধরা পড়েছে কয়েক ডজন মিসাইল এই ঘাটের উপর পড়েছে। ওই সময় সেখানে সাইরেন বাজছিল। ওই সময় মিসাইলটা কোনো একটি প্রতিবিরোধী মিসাইল ব্যাটারি থেকে ছুড়ছিল ইসরায়েল বাহিনী। এছাড়া ঘাটির কন্ট্রোল টাওয়ার ভিডিওতে দেখা যাচ্ছিল। ঠিক তখনই ঘাঁটিতে মিসাইল পড়তে থাকে এবং সেগুলো বিস্ফোরিত হতে থাকে। এরপর ওই ঘাঁটি থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হওয়া শুরু হয়। এখনো ঘাঁটিতে একের পর এক মিসাইল পরে বিস্ফোরিত হতে থাকে। তবে ঘাঁটির কোনো অবকাঠামো লক্ষ্য করে মিসাইলগুলো ছোড়া হয়েছে সেটি রাতের অন্ধকারে বোঝা যায়নি। সূত্র পার্স টুডে। ইসরায়েলের তৈরি 25টি ভারতীয় ড্রোন ভূপাতিতের দাবি পাকিস্তানের। পাকিস্তানি সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার ভারতীয় ড্রোনের অনুপ্রবেশে আরো কতগুলো প্রচেষ্টা তারা ব্যর্থ করে দিয়েছে। সেনাবাহিনী জারি করা এক বিবৃতিতে দাবি করা হয়েছে যে সফট কিল কারিগরিভাবে এবং হার্ড কিল অস্ত্রের মাধ্যম পদ্ধতি এখন পর্যন্ত 25টি ইসরায়েলের তৈরি হ্যারোপো ড্রোন ভূপাতিত করা হয়েছে। সেনাবাহিনীর মতে পাকিস্তানের ড্রোন ধ্বংস করা যেসব ড্রোনের ধ্বংসাবশেষ দেহের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা হচ্ছে। এক বিবৃতিতে কয়েক ঘন্টা আগে সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ এক সংবাদ সম্মেলনে বলেছেন, গত 8 মে ভারত ড্রোনের সাহায্যে অনুপ্রবেশ চেষ্টা করে 12টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। আরো ড্রোনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি। এদিকে ISPR তাদের সর্বশেষ বিবৃতিতে বলা হয়েছে যে পাকিস্তান ভারতের বিমান ধ্বংস করার পর ইসরায়েলি তৈরি হ্যারোপো ড্রোন দিয়ে পাকিস্তানে আক্রমণ করেছে ভারত, যা উদ্বেগ ও আতঙ্কের লক্ষণ। এ ধরনের ড্রোন হামলাকে আগ্রাসনের ধারাবাহিকতা বলে উল্লেখ করে পাকিস্তান সেনাবাহিনী মুখপাত্র বলেছেন, পাকিস্তানের আকাশসীমা ভৌগোলিক অখণ্ডতা রক্ষা আমাদের বাহিনী সর্বোচ্চ সতর্ক রয়েছে। এবার লাহোরে ভারতীয় ড্রোন ধ্বংস করল পাকিস্তান। ভারত পাকিস্তান সামরিক উত্তেজনার মধ্যে এবার লাহোরে ভারতীয় ড্রোন ধ্বংস করল পাকিস্তান নিরাপত্তা বাহিনী। বৃহস্পতিবার 8 মে পাঞ্জাব প্রদেশের রাজধানী ওয়ালটন রোডে ধ্বংস করা হয় ড্রোনটি। আল জাজিরা সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, একদিন হঠাৎ বিকট শব্দ কেঁপে ওঠে লাহোর, দফায় দফায় বিস্ফোরণ পাঞ্জাব প্রদেশের রাজধানী ওয়ালটন রোডে। ভারতীয় ড্রোন ধ্বংস করে পাকিস্তান নিরাপত্তা বাহিনী, আর এতেই ওই বিস্ফোরণ ঘটে। ড্রোন দিয়ে নজরদারি করা হচ্ছিল বলে দাবি করে পাকিস্তান নিরাপত্তা বাহিনী। ক্যামেরার মাধ্যমে সেগুলো অকেজো করে ধ্বংস করা হয়। এ সময় ড্রোনের বিস্ফোরক বহন করা হচ্ছিল বলেও দাবি পাকিস্তানের। ঘটনার পরপরই নিরাপত্তা বাহিনীর সদস্যরা পুরো এলাকায় ঘিরে ফেলে। শোনা যায় সাইরেনের শব্দ। এ ঘটনা আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। সূত্র AHM। উদ্ধার কাজ চলছে ভারতের উত্তর কাশীতে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে 6 জন নিহত। পৃথিবীতে বেজে উঠেছে যুদ্ধের দামামা। ভারতের উত্তর আকাশ সীমায় গঙ্গানানি এলাকায় কাছে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে 6 জন নিহত, একজন আহত হয়েছেন। আজ বৃহস্পতিবার সকালে দেরাদুন থেকে গঙ্গোত্রী ধামে যাওয়ার পথে এই ঘটনা ঘটে। কর্মকর্তাদের তথ্য অনুযায়ী সকাল 8টা 45 মিনিটে দিকে গঙ্গোত্রীর জাতীয় সড়কে গঙ্গনানি এলাকায় কাছে হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গেছে। তাৎক্ষণিকভাবে পুলিশে SDRS অগ্নি নির্বাপক, চিকিৎসক, বিপর্যয় মোকাবেলা নিয়োজিত অন্যান্য কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় উদ্ধার কাজ শুরু করেছেন। হেলিকপ্টারটি হেলি অ্যারোনটিক্স কোম্পানি সকালে দেরাদুনে সহস্রধারা হেলিপ্যাড থেকে হরিদ্বার উদ্দেশ্যে উড্ডয়ন করেছিল। এটি হেলিকপ্টারের পাইলট সহ মোট 7 জন নিহত। ঘটনাস্থলেই 5 জন, একজন চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছেন। পুলিশ যাত্রীদের 4 জন মুম্বাই, 2 জন অনুপ্রবেশদারী বাসিন্দা। নিহতদের মধ্যে 5 জন নারী, একজন পুরুষ। 51 বছর বয়সী অন্ধ্রপ্রদেশের এক ব্যক্তি আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। হেলিকপ্টারটি চারধাম যাত্রা গঙ্গোত্রী ধামে যাচ্ছিল। এদিকে হেলিকপ্টার বিধ্বস্ত হয় পুরো ভারত আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এটি কিভাবে বিধ্বস্ত হয়েছে ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। পুরো এলাকা আতঙ্কে বিরাজ করছেন। একজন পাইলট ও 6 জন যাত্রী নিহত। পুলিশ এবং অন্যান্য জরুরি পরিষেবা ইউনিটের সঙ্গে সমন্বয় করে SDRF উদ্ধার কাজ চালাচ্ছে। সূত্র পার্স টুডে GR। এবার পাকিস্তানে হামলায় ভারতের সেনা সহ নিহত 13। জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা LOC পেরিয়ে কুপওয়ায় মাওল্লা মোল্লা এবং উরি এবং নুনের বিপরীতে এলাকায় পাকিস্তানি সেনাবাহিনী বিনা উস্কানিতে গুলি চালিয়েছে বলে দাবি করেছে ভারত। দিল্লির দাবি, টানা 14তম দিনে পাকিস্তানি সেনাবাহিনীর যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ভারতের অপারেশন সিঁদুর জবাব পাকিস্তান সেনাবাহিনী তীব্র কামান ও মর্টার শেল গুলি চালাচ্ছে। এতে ভারতের 4 শিশু এবং এক সেনা সহ মোট 13 জন নিহত হয়েছে। ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে বলা হয়েছে, 2025 সালে 7-8 মে রাতে জম্মু কাশ্মীরে কুপওয়ান, বারামুল্লা, উরি এবং আখানুর অঞ্চলে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তান সেনাবাহিনী পোস্টগুলো থেকে ছোট অস্ত্র কামান ব্যবহার করে বিনা উস্কানিতে গুলি চালানো হয়। ভারতীয় সেনাবাহিনী আনুপাতিকভাবে এর জবাব দিয়েছে। ভারতে পেহেলগাম হামলার জবাবে অপারেশন সিন্দুর চালায় দিল্লির দাবি, একদিন পরে বিনা উস্কানিতে পাকিস্তান থেকে গুলি চালানো হয়। বুধবার ভোরে ভারত শাসিত পাক অধিকৃত কাশ্মীরের 9টি সন্ত্রাসী ঘাঁটি 24টি ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করে। জম্মু কাশ্মীর সীমান্ত পেরিয়ে গুলিবর্ষণ নিহত হয়রানির দীনেশ কুমার শর্মা ভারতের সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। হরিয়ানা মুখ্যমন্ত্রী নায়েব সাইনি সোশ্যাল মিডিয়ায় তথ্যটি শেয়ার করে বলেছেন, দেশের প্রতিটি নাগরিক আপনার শহীদ হওয়ার জন্য গর্বিত।
এই দেশ আপনার আত্মত্যাগ কখনো ভুলবে না। আমি এই শহীদদেরকে সালাম জানাই। সূত্র এনডিটিভি। ভারতের সীমান্ত সিল, দেখামাত্র গুলির নির্দেশ, রাজস্থান পাঞ্জাবে সতর্কতা জারি। পাকিস্তানি ক্ষেপণাস্ত্র হামলার একদিন পর সীমান্ত রাজ্য রাজস্থান এবং পাঞ্জাব সতর্কতা জারি করেছে ভারত। বৃহস্পতিবার 8 মে এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের পক্ষ থেকে যে কোনো উত্তেজনা আশঙ্কায় স্থানীয় কর্তৃপক্ষ সীমান্তে যে কাউকে দেখলে গুলির নির্দেশ করা হয়েছে। সমস্ত পুলিশ কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে, একই সঙ্গে সীমিত করা হয়েছে জনসমাবেশ। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের সঙ্গে 1037 কিলোমিটার সীমান্ত থাকা রাজস্থানে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। সীমান্ত সম্পূর্ণরূপে সিল করে দেওয়া হয়েছে এবং যে কোনো সন্দেহজনক কার্যকলাপ দেখলে নিরাপত্তা বাহিনীর সদস্যদের দেখা মাত্র গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে ভারত সীমান্তে। এনডিটিভির প্রতিবেদন অনুসারে ভারতীয় বিমান বাহিনী উচ্চ সতর্কতায় রয়েছে। পশ্চিমাঞ্চলের সেক্টরে আকাশের যুদ্ধবিমান টহল দেওয়ার কারণে যোধপুর, কিষানগড় এবং বিকানের বিমানবন্দর থেকে বিমান চলাচল 9 মে পর্যন্ত স্থগিত করা হয়েছে। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে বলে জানা গেছে। সুখোই 30 MKH বিমান গুণাঙ্গন থেকে করছে রওনা পর্যন্ত আকাশপথে টহল দিচ্ছে। বিকানের, শ্রী গঙ্গানগর, জয়সলমীর এবং রামবের জেলার স্কুলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে ভারতের এবং চলমান পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। পুলিশ এবং রেল কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। এদিকে প্রতিবেদনে আরো বলা হয়েছে, সীমান্তবর্তী এলাকায় গ্রামগুলোতে উচ্চ সতর্কতা জারি করেছে ভারত। জরুরি প্রতিক্রিয়ার জন্য লোকজনকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। সীমান্তের কাছে ড্রোন বিরোধী ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। জলসীমায় এবং যোধপুর শহরের মধ্যবর্তী স্থান থেকে ভোর 4টা পর্যন্ত ব্ল্যাকআউটের নির্দেশ জারি করা হয়েছে। ব্ল্যাকআউট উন্নত উচ্চ গতির বিমানের জন্য সমস্যা তৈরি করে, যার ফলে শত্রু পাইলটদের আক্রমণ করা কঠিন হয়ে যায়। এছাড়া পাঞ্জাবের সমস্ত পুলিশ কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। জনসমাবেশ সীমিত করা হয়েছে। সীমিত উত্তেজনার কারণে রাজ্যটি মুখ্যমন্ত্রী ভগবন্ত মান ও সমস্ত সরকারি কর্মসূচি বাতিল করে দিয়েছেন। ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। দখলদার ইসরায়েলি সামরিক অবকাঠামোকে লক্ষ্য করে মঙ্গলবার রাতে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। এর মধ্যে অন্যতম ছিল নেভাটি বিমান ঘাঁটি। ইতিমধ্যে পাল্টাপাল্টি হামলা চলমান রয়েছে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছেন, নেভাটি বিমান ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়ে জবাব দিয়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম হয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তারা যে দুটি ভিডিও বিশ্লেষণ করেছেন সেগুলোর মধ্যে একটি ধারণ করা হয়েছে আরাতো আন নাকাব শহর থেকে একটি বিমান ঘাঁটির দিক ঠিক দক্ষিণ দিকে অবস্থিত ভিডিও। সেসব ভবন দেখা গেছে যেগুলোর সঙ্গে পুরনো ছবির সাদৃশ্যতা খুঁজে পেয়ে নিশ্চিত করা সম্ভব হয়নি। এদিকে আকাশের উপর দিকে ধরে রাখা ক্যামেরায় ধরা পড়েছে কয়েক ডজন মিসাইল এই ঘাটের উপর পড়ছে। এ সময় সেখানে সাইরেন বাজছিল।
ওই সময় আরো দেখা যায় মিসাইল ঠেকানোর প্রতি বিরোধী মিসাইল ব্যাটারি থেকে ছুড়ছেন ইসরায়েল বাহিনী। এছাড়া ঘাঁটির কন্ট্রোল টাওয়ার ভিডিওতে দেখা যাচ্ছিল। ঠিক তখন ঘাঁটিতে মিসাইল পড়তে থাকে এবং সেগুলো বিস্ফোরিত হতে থাকে। একের পর এক ঘাঁটি থেকে ধোঁয়ার কন্ডলি বের হয়ে শুরু হয় ধ্বংসলীলা। সূত্র আরব নিউজের।